ঘিরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে, লহ আমার জীবন ঘিরে, সংসারে সব কাজে, সুখে দুঃখে ধ্যানে জ্ঞানে লহ। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় হে নাথ তুমি এসো ধীরে। জয় জগন্নাথ, জগতের নাথ তুমি প্রভু জগন্নাথ। আমাদের কোটালঘাটা নবোদয় সংঘের ভাবনা শ্রী জগন্নাথ ধাম, দীঘার জগন্নাথ মন্দিরের অনুকরণে শ্রী জগন্নাথ ধাম। রাজ্য শান্তিতে থাকুক, এটাই আমাদের প্রার্থনা। দীঘার জগন্নাথ ধাম বাংলার গরিমা।
না, আমার কাছে বৌমার টিম। হ্যাঁ, এটা আমার কাছে বৌমা, এইটা। হ্যাঁ, বড় বৌমা। হ্যাঁ, ওটাও যেখানে থাকে রম সেখান থেকে। রাজা চেকটা নিয়ে আয় তাড়াতাড়ি, রাজা চেকটা নিয়ে আয়,
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
নিয়ে আবার স্টেজের সামনে আয়, স্টেজের সামনে আয়, ঢুকে পড়ে বসে আয় যেখানে হয়। আরে এই তো আমি বসে আছি নিচে, নিচে বসে আছি, নিচে বসে আছি।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
বাংলা আমার হৃদস্পন্দন, বাংলা আমার নারী প্রাণ। আমি বাংলায় হাসি, বাংলায় কাঁদি, বাংলায় খুঁজে পাই সুখ। বাংলা ভাষায় গর্জে উঠি, করি প্রতিবাদ। বাংলা আমার সৃষ্টি, আমার সংস্কৃতি, আমার মিষ্টি আদুরে কন্যা। যে বাংলায় গাই জনগণ মন অধিনায়ক জয় হে, আবার সেই বাংলা ভাষায় ধ্বনিত হয় বন্দে মাতরম, সুজলাম সুফলাম মলয়জ শীতলাম। সেই বাংলা ভাষাকেই তো আমরা মা বলে ডাকি। এই সমাজ সংসারে মা শব্দের যে ক্ষমতা তা আপনাদের অজানা নয়। তাই আসুন সমস্বরে আজ চিৎকার করে বলি, জয় বাংলার জয়, জয় বাংলা ভাষার জয়, জয় বাঙালির জয়।
সরে যা, সরে যা, সরে যা।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো, পূর্ণ করো পূর্ণ করো, পূর্ণ করো, ধরায় এসো, ধরায় এসো, ধরায় এসো ভারত এসো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে।
শুধু নাড়াতে বল, নাড়াতে বল, নাড়াতে বল।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
আমরা কোটালঘাটা নবোদয় সংঘের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কারণ বাংলা ভাষীদের উপর যে অত্যাচার হচ্ছে তাদেরকে বাংলায় ফিরিয়ে আনার জন্য আমরা ধন্যবাদ জানাই। এবং ক্লাবের পক্ষ থেকে তার প্রান্ত হবে আমরা দশ হাজার টাকা পুরস্কার তুলে দশ হাজার টাকা অনুদান দিলাম বাজেট মন্ত্রী আমাদের ক্লাবের সভাপতি সম্মানীয় পুলক রায়ের হাতে। আমরা আরেকবার কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ভিন রাজ্যে বাংলা ভাষীদের অত্যাচারে গর্জে ওঠার জন্য, তাদেরকে ভাতা ঘোষণা করার জন্য, তাদেরকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনার জন্য। আরেকবার বলি, জয় মমতার জয়, জয় মমতার জয়, জয় মমতার জয়। আমরা তার রিলিফ ফান্ডে আমাদের সাধ্যমতো ক্লাবের তরফ থেকে তুলে দিলাম কিছু আর্থিক সাহায্য।
আরো একবার জোরে করতালি হোক। আজ আমরা একেবারে বারবার একটা কথা বলি, ধর্ম যার যার উৎসব সবার। আমাদের বাংলার বুকে এটা হয়তো সম্ভব, কারণ একাধারে যেমন আমরা মাতৃ আরাধনা করছি, ঠিক তেমন ভাবে আমরা জগন্নাথ দেবকেও আরাধনা করছি। সেটা হয়তো এই বাংলার মাটিতে দাঁড়িয়ে সম্ভব হয়, আর অন্য কোথাও নয়। আমি মঞ্চের সামনে থেকে একটু সকলকে সরে যাওয়ার অনুরোধ করছি। আমাদের আহ মাতৃমূর্তি আসছে, আমি অনুরোধ জানাচ্ছি এই মুহূর্তে প্রবেশ করছে আমাদের প্রভু জগন্নাথ দেব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় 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 জগন্নাথ। সত্যি আমরা আমাদের আজকের শেষ দিন ছিল, কোটালহাটা নবোদয় সংঘ তাদের রজত জয়ন্তী বর্ষে তারা তাদের ভাবনাকে প্রস্ফুটিত করেছে। তাদের বিষয় ভাবনা ছিল, তাদের মণ্ডপ এবং থিম ছিল জগন্নাথ ধাম। আর এই প্রাঙ্গণেও সেটি সুন্দরভাবে তারা পরিবেশিত করল। অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে আমাদের এই প্রাঙ্গণে আমাদের মায়ের মূর্তি জগন্নাথ দেবের রথ আস্তে আস্তে প্রবেশ করছে।
একটু পিছাও তো, পিছাও পিছাও দাদা, একটু পিছিয়ে যান দাদা, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান।
আমরা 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 দেখতে পাচ্ছি। হ্যালো, মনিটর দাও, হ্যালো হ্যালো হ্যালো, মনিটর একটু দাও। রথ ধীরে ধীরে এগিয়ে আসছে। তার আগে যেভাবে রাজা সোনার ঝাড়ু দিয়ে রাস্তা ঝাড় দিতে দিতে যায়, সেইভাবে রাস্তা ঝাড় দেওয়া হচ্ছে। জগন্নাথ দেবের রথ সেজে উঠেছে। আর তারই সাথে শ্রীমদ্ ভগবত গীতা একটা আমার ঝুলিতে আজ এসে পড়ল জগন্নাথ দেবের সাথে। আজ বাঙালির বাংলা সত্তা নিয়ে আমরা নবোদয় সংঘের সাথে রয়েছি।
অর্থাৎ দুর্গা দুর্গাপুজো কমিটি আজ এই পুজোর কার্নিভাল দু হাজার পঁচিশ সম্পন্ন করল। পুরো কার্নিভালের দায়িত্বে যারা ছিলেন আজ এই মুহূর্তে তাদের কথা। আমি অনুরোধ করব এই মুহূর্তে যে মানুষটির পূর্ণ তত্ত্বাবধানায় আমরা এত সুন্দর একটা কার্নিভাল সুনিপুণভাবে সুসম্পন্ন করলাম, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী পুলক রায় মহাশয়কে অনুরোধ জানাবো আজকে এই মুহূর্তে কিছু কথা বলার জন্য।
নমস্কার।
শুভ সন্ধ্যা। সকলকে শারদীয়ার শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভ বিজয়। মঞ্চে অনেক বিশিষ্ট মানুষ উপস্থিত আছেন, তার মধ্যে অন্যতম বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, বিধায়ক বীরেশ রঞ্জন বসু, আমাদের জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, সহকারী সভাধিপতি শ্রী অজয় ভট্টাচার্য, জেলা পরিষদের অধ্যক্ষ অজয় মণ্ডল, আমাদের উলুবেড়িয়া পৌরসভার chairman Shri Abhay Das, vice chairman Imanur Rahman, জেলার পুলিশ সুপার সুবিমল পাল, জেলার অতিরিক্ত পুলিশ সুপার থেকে এসডিপিও থেকে আইসি, আমাদের মহকুমা শাসক মানস মণ্ডল থেকে সমস্ত। আমি প্রথমেই ধন্যবাদ দেবো বাংলা দুর্গাপুজোকে এগিয়ে আপনাদের
চেয়ারম্যান সহ
আধিকারিক এবং কর্মী তাদের ধন্যবাদ জানিয়ে আমরা অপেক্ষায় থাকলাম আবার আগামী বছর তারা আমাদের কাছে আসবে। মঞ্চে আগমন শুরু হবে। আবার।